তো hey guys, assalamu alaikum, myself Mursalin and welcome to my Sodokata video. So guys, আমি এখন কি করেঙ্গা नहीं अपना है, हम वीडियो बना रहा है। ওকে, সো আমার নার্সারির মধ্যে আমি চলে এসেছি। এই যে পিছনে আমার নার্সারি, নার্সারিকে দাঁড়িয়ে একটু দেখাই দিই নার্সারি। আর এখন আমি গরুর সাথে একটু দুষ্টুমি করে আসি। ওকে, গরুর সাথে দুষ্টুমি করবো আমি এখন। আর আজকে বিকালবেলা ভিডিও বানাচ্ছি, কারণ আমি সকালবেলা একটু কাজে থাই। ওকে, সকালবেলা একটু কাজে থাই। আর এই যে একটু এই ব্যান্ডারে একটু ই করে দিলাম। ওই যে গরু, আমাদের না। কই? ও, ওখানেই দাঁড়াইছে। ওই যে গরু, আমার না। আমারটা দেখতে চাইলে আপনারা 1 লাখ কমেন্ট করে দেন আর 1 লাখ সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমি অবশ্যই অবশ্যই জানাবো, আমার গরু দেখাবো, আমার গরু কোন জায়গায় হয়ে যায়। ও মিস্টার কুকুর আছে সাথে। তো দেখ আমি এখন কোনে যাওয়া যায়।
গরু খালি ফিল্টার এই ভিডিওতে ফর্মা মারার চেষ্টা আছে। সো গাইস, আমি আবার প্রায় আধা ঘন্টা পর আমি ব্যাক করলাম। শালিক পাখি। সো দেখা যাচ্ছে ওই যে বাক্সের মধ্যে শালিক পাখির বাচ্চা, বাচ্চা না, এখনো ডিমই পাইনি। মাঝে আমি উঠিলাম। আর ওই যে গরু, ওই যে গরুরে নিয়ে যাচ্ছে। হরে হরে ক সবাই সাবস্ক্রাইব করতে ক, সবাই সাবস্ক্রাইব করুন। সো গাইস, একটু গরুর সাথে একটু আপনাদের সাথে একটু মিট আপ করাই দিলাম। সো আমার গরু যদি দেখছেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন। ওই যে গরু মালিক, ওই যে গরু, ওই যে গরু, ওই যে কালতুস মালতুস সালতুস সবাই আসছে। আর এই যে আমি আপনাদের মিস্টার ভাইয়া এলিয়েন আমি। সো এইটুক কাটতে হবে, সরি সরি, এইটুক কাটতে হবে। ওয়াও, অস্থির সিন, অস্থির লোক, চারিদিকে শুধু লোক আর লোক, আর লোকের মধ্যে আমি একজন আছি। সো সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সো এই বিকালটা দেখতে আমার তাহলে ভালো লাগে। এই বিকালটা এই জায়গায় বিকালবেলা পাখিরা ই করে। ওই যে পিছনে বাগান দেখতেছেন, ওই বাগানে রাত্রিবেলায় ভূত আছে, ভূত। কেউ আবার ভয় হয় না, ভূত বলে কিছুই হয় না। <laughs> আর আমরা নামাজ পড়তে যাই, তা এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাই। ওই দিকে মসজিদ। আর এই গরুওয়ালারা চলে গেছে। আবার কালকে সকালে। ওকে, সো গাইস, এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে এখনই লাইক করে দেন, এখনই শেয়ার করেন, আর মানুষের সামনে শেয়ার করবেন যে এই ভিডিওটা কেমন হয়েছে। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে থাকেন। আসসালামু আলাইকুম।